Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে বৃহস্পতিবার, তার জন্য দেখো খুব সুন্দর করে মা লক্ষ্মীর পুজোটা দিয়ে নিচ্ছি। আর এই বৃহস্পতিবার করেই বলতে গেলে এই সিংহাসনটা একদম ফুলে ভরে যায়। এছাড়া প্রতিদিন সেরকম একটা ফুল টুল দেওয়া হয় না, হয়তো দু একটা ফুল দেওয়া হলো এইরকমই, মানে উপরে মা হয়তো পুজোতে দিল, তার থেকে হয়তো কয়েকটা ফুল রেখে দিল, তো সেটা দিলাম। তো যাই হোক, আজকে বেশ ভালো করে সিংহাসনটা সাজিয়ে মায়ের পুজোটা দিলাম। তো আজকে বাতাসা ভোগ দিয়েছি, আজকে আর কোনো ফল টল কিছু দিলাম না। এমনিতে ফল সাধারণত দিই না, যদি বিশেষ কিছু থাকে তবেই দিই, ওই শশাটা এগুলো থাকলে আর দিই না। তো মিশ্রি, বাতাসা আর নয়তো কোনো মিষ্টি এই ভোগে দেওয়া হয়। তো দেখো এখানে বাবাকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, বাবার মাথায় জল ঢেলে সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম। আর এরকমভাবে পুজো দেওয়ার পরে না মনটা ভীষণ ভালো লাগে।
Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই মাত্র জাস্ট পুজো দিয়ে আসলাম, লক্ষ্মী পুজো দিলাম। আর তার আগে মা তো উপরে ঠাকুরের পুজো দিয়েই নিয়েছে, আমাদের মন্দিরের পুজো আগেই হয়ে গেছে, পুজো ভোগ। তো আমি সব কাজ সেরে স্নান টান করে তারপরে লক্ষ্মী ঠাকুরের পুজো দিয়ে এইমাত্র এখন আর কি ব্লগ শুরু করছি, মানে ব্লগটা শুরু করে দিয়েছি, তোমাদের সাথে তো পুজো তো একটু শেয়ার করলাম। তো এখন আর কি যাবো, রান্না করব, রান্না এখনও চাপাইনি, রান্না করতে হবে। আর এখন বারোটা বেজে গেছে, আমি তা গুড মর্নিং বললাম, তো বারোটা কিন্তু বেজে গেছে, ভুল বললাম, গুড মর্নিং হবে না, গুড আফটারনুন হবে। তো আজকে অনেক লেট হলো, এখন যাচ্ছি রান্না করতে। আসলে আজকে ঘুম থেকে উঠেছি একটু লেট করে উঠেছি, উঠে আবার একটু ফোনে কাজ করছিলাম, সব মিলিয়ে মিশিয়ে আজকে হয়ে গেছে একটু দেরি। তো এখন যাচ্ছি, এখন গিয়ে রান্না করব। রান্না বলতে কি করব, লতিটা করতে হয়, দু আটি লতি নিয়েছিল, এক আটি আগের দিন করেছি আর আরেক আটি ছিল, সেটা মা এখন ছুলে রেডি করে দিল। তো লতিটা করব, আর একটা তরকারি তো করতে হবে। তো দেখি পটলের তরকারি করে ফেলি, কারণ পটলটা নিয়েছে, পটল বেশি দিন রেখে দিলে না মানে দু তিন দিন হয়ে গেলে একটু কেমন যেন হয়ে যায়, সেজন্য ভাবছি পটলের তরকারি করি, বেশ গরম মশলা দিই ভালো করে, আর লতিটা করি, এই দুটো জিনিসই আজকে রান্না করি। ঠিক আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো কি রান্না করছি না করছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, রাত্রেবেলা পর্যন্ত যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো টিচার্স ডে, তার জন্য গোপাল আর মিষ্টু ম্যামের জন্য কার্ড বানিয়েছে, আমি হেল্প করে দিয়েছি যদিও। তো সেই কার্ড রেখে দিয়েছে। সন্ধ্যাবেলা যখন যাবে, ম্যাম ম্যাম তো নিমন্ত্রণ করেছে আজকে ওদের, মানে ও যত স্টুডেন্টকে পড়ায় তো সবারই মানে আজকের দিনে ও আর কি সেলিব্রেশন হয় আর কি, খাওয়া দাওয়া হয়। তো সেই প্রতিবারই মিষ্টু গোপাল যায় আর কি। তো এবারও যাবে, ওই সাড়ে সাতটা আটটার সময় যাবে আর কি, রাতের বেলা ওই সময় যেতে বলেছে। তো এই আর স্কুলে যাওয়া হলো না, স্কুলে যাওয়া হলো না এই কারণে, কারণ ওরা ঘুম থেকে উঠতে পারেনি। আমারও একটু লেথার্জি ছিল যে শরীরটা ভালো লাগছিলো না, ভীষণ কোমরে যন্ত্রণা করছিল। তো আমারও ঠিক উঠতে ইচ্ছা করেনি, ওদেরকেও তুলিনি। ওই বছর আর ওরা যেতে পারলো না। আরও মানে সকালে উঠতে পারিনি কেন, ওদেরকেও তুলতে পারিনি, ওরাও কালকে ঘুমিয়েছে প্রায় বারোটার কাছে। আমি ঘুমোতে এসেছি তখন বাজে রাত একটা। মানে ভাবা যায় না কালকে এতটা দেরি হয়েছে, এতটা অনিয়ম হয়েছে। যদিও কাজ করেছি, কাজ আকাজ সব করেই রাত একটা করেছি, তো এতটা লেট হয়ে মানে ঘড়ির দিকেই তাকাইনি। আর মেন যেখানে ঘড়িটা সবসময় ফলো করি সেই ঘড়িটা নষ্ট হয়ে গেছে, সেই ঘড়িটা ঠিক হচ্ছে না। সেখানে একটা নতুন ঘড়ি কিনতে হবে, নাহলে ওই ঘড়িটা থেকে মানে সারাই দোকান থেকে গিয়ে ঠিক করে আনতে হবে। তো সেজন্য ঘড়িটার দিকে চোখ যাচ্ছে না, আর ফলে দেরিটা আরও বেশি হচ্ছে। সত্যি কথা, মানে মেন ঘড়ি যেটা মানে সবসময় দেখবে দেখা হয়, সেই ঘড়িটা যদি চোখের সামনে না থাকে না, তখন দেখবে মানে কাজে অনেক দেরি হয়, অনেক কাজ লেট হয়ে যায়, সেটাই হচ্ছে আর কি। তো এখানে রান্নাটা হয়ে গেছে, আজকে আর রান্না বান্না শেয়ার করতে পারলাম না। আর রান্না আজকে করেছি পেঁপে, কাঁচকলা, আলু, সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছি, আর করেছি এই যে লতি, লতিটা তেল দিয়েছি আজকে, আর তেলটা অতটা চপচপে হয়নি, তলার দিকে আছে তেল। তো এই আর এইখানে রয়েছে ভাত, ভাতটা ইন্ডাকশানে করেছি এই যে। তো এখন এই যে খেতে দিয়ে দেবো, কারণ আজকে রান্না হতেই দেরি হয়েছে। ডাল এখন আর করলাম না, ডাল রাতে করে নেবো। তো ওদেরকে খাইয়ে আমি আর মা খেয়ে নেবো। আর এই যে বাসন কোসন মাজা, আর এখন শুধু এই কড়াইটা মাজতে হবে, পরে মাজছি। খাওয়া দাওয়াটা আগে হয়ে যাক, পরে কড়াইটা মেজে রেখে দেবো।
তো ওদের খাওয়া হয়ে গেছে, মিষ্টু আর গোপালের খাওয়া হয়ে গেছে। এখন আমি আর মা খেতে বসে গেছি। তো খুব খিদেও পেয়ে গেছিলো আর কি। আর আজকে তো দেখতেই পেলে রান্নাবান্না কিছু শেয়ার করতে পারিনি। তো চলো একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন কোথায় যাবে বল?
টিচার্স ডে তে ম্যাম ম্যামের বাড়ি, ম্যামের বাড়ি।
কটা বাজে এখন? এই ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে, তার মানে এখন পৌনে আটটাই বাজে।
ঘোর ঘোর
তো এখন ওরা রেডি হয়ে গেছে,
ঘোরা না নে আর একবার কর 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 কর, তোর হাত মুটকে দেবে।
তো এখনই যাবে, আর দশ মিনিট পরে বেরোবে।
কর কর, হাত মুটকে দেবে।
ও
কর, হাতের তাল দিয়ে আর একবার যা।
আর কার্ড দুটো নিয়েছিস? কার্ড দুটো
তো দেখো মিষ্টু আর গোপাল কার্ড বানিয়েছে, আমি অবশ্যই হেল্প করে দিয়েছি ওদের ম্যামের জন্য। তো ও ডিজাইনটা বলে দিয়েছে, আমি সেরকমভাবে আর কি কেটে দিয়েছি, বাকিটা ওরাই করেছে আর কি, একটু হেল্প করে দিয়েছি। তো কেমন হয়েছে দেখো কার্ডগুলো, তো আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক আজকে যাবে, ওদের নিমন্ত্রণ আছে, দুদিন আগেই বলেছে ওদের ম্যাম।
আমি এই অ্যানভেলপগুলো বানিয়ে দিয়েছি নিজে হাতে। এগুলো দেখলাম যে এমনি কেমন, বাবু খুলতে হবে না, খুলতে হবে না, আমি দেখিয়েছি অলরেডি, দেখানো হয়ে গেছে। তুমি এটাকে খুলো না, খুলে এটাকে বাজে হয়ে যাবে জিনিসটা কিন্তু।
সো ফ্রেন্ডস, আমিও এখন একটুখানি রেডি হয়ে নিলাম। এখন কিন্তু আটটা বেজে গেছে, তো রেডি হয়ে রয়েছি, ওদিকে অপেক্ষা করছি তোমাদের দাদা আসলে তারপরে ওদেরকে নামিয়ে দেবো ওদের ম্যামের বাড়িতে। তারপরে আমি একটু জাস্ট ঘুরে আসবো। বললো চলো তুমি তো অনেকদিন বেরো না, তাহলে একটুখানি ঘুরে আসবে, ওদেরকে নামিয়ে দেবো, চলো একসাথেই চলো। তো সেই জন্য দেখলাম ঠিক আছে চলো। এদিকে আমার ভিডিওটা এখনও ছাড়িনি, আপলোড হয়ে গেছে, ভিডিওটাও দিতে হবে। তো যাই হোক, এখন ওই জন্য রেডি হয়ে নিলাম। দেখলাম হ্যাঁ হ্যাঁ মনটাও ভালো লাগছে না, ভাবলাম যে ঠিক আছে যাই একটু বেরোই বাড়ির থেকে, তো সেজন্য রেডি হয়ে নিয়েছি। সিম্পল কুর্তি যেটা ছিল ওই কটনের, তো এটা তো এটাই পরে নিলাম, বেশি কিছু সাজুগুজু করিনি, ঠিক আছে। তো এখন মেন কথা ওদেরকে আগে বাড়িতে ওখানে পৌঁছে দিই, তবেই শান্তি। বলেছিল পৌনে আটটার সময় চলে যেতে, পৌনে আটটার মধ্যে, সেখানে এখন আটটা পাঁচ হয়ে গেল। তো চলো এখন বেরোই। এখন মনে হয় চলো গেটের সামনে মনে হয় চলে এসেছে। এদিকে ফোনটাকে বাড়িতে রেখে দিয়ে চলে গেছে, ফোনটা ওই যে চার্জে রেখে দিয়েছে, ফোনটাও নিয়ে যায়নি যে ফোন করে বলবো, এমনই হয়েছে পরিস্থিতি। কি জানি বাইরে গিয়ে আবার ফোনটা খুঁজছে নাকি কে জানে, ভগবান জানে। হয়তো পকেটে হাত দিয়ে দেখবে ফোনটা নেই, আর ফোনটার জন্য টেনশন করবে নাকি কে জানে, ভগবান জানে।
তো ব্লগে তো আর সব কিছু বলা যায় না, একটা লিমিট থাকে সব কিছুরই। তো সেজন্য কি আর বলবো তোমাদের, আসলে আমাদের সময়টা এখন ভালো যাচ্ছে না, তো সব মিলিয়ে মনটা ওই জন্যই খারাপ। আমার হাজব্যান্ডের মন খারাপ হলেও বুঝতে দেয় না, আমাকে কোনো কিছুই বলে না, কিন্তু আমি সবই বুঝতে পারি। তো ও বুঝেছে আমার মনটা ভালো নেই, তার জন্যই আরও আমাকে নিয়ে বেরোলো। তো ওই জন্যই আমিও একটু বেরিয়ে পড়লাম। তো মিষ্টু আর গোপালকে ওদের ম্যামের বাড়িতে ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা দুজনে একটু বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো এখানে দর্শন করছি সিদ্ধিদাতা গণেশকে। দেখো এখানে ওদের ম্যামের বাড়ির পাশেই আর কি পুজোটা, এটা রানীর ঘাটে। তো এখানে বেশ সুন্দর করে সিদ্ধিদাতা গণেশকে সাজানো হয়েছে। আর গণেশ চতুর্থী উৎসবটা আমার খুব ভালো লাগে।
তোমার মনটা মনটাকে প্রায় নিয়ে বেরোবো দেখো।
প্রতিবার যখন তুমি বেরো তখন এই সেম ডায়লগটাই।
না, এবার থেকে বেরোবো, তুমি দেখো লাভ নেই, বাইরে বেরোলে মনটা ভালো লাগে, একটু ঘুরতে যেতে হয়, এটা তো ঘোরানো উচিত।
তো এখন তোমাদের আরেকটা পুজো দেখালাম না, সেটা ঠিক এই দোকানের অপোজিটে, মানে যে দোকানে আমরা এসেছি। তো যাই হোক, এটা খুবই ক্লোজ একজনের দোকান আর কি, তোমাদের দাদার, ওর বন্ধু কাম ভাই যাই বলো না কেন। তো সেজন্য এসেছি। ও বলছে দাঁড়িয়ে পড়েছি চলো যাই, তো ওই জন্য আসলাম। আসলে আমার মনটা রয়েছে অন্যদিকে, আমার মনটা এসবের দিকে নেই এখন। তো যাই হোক, তবুও বললো দু একটা জিনিস যেটা হয় নিয়ে নাও। তো ওই জন্যই দেখলাম যে ঠিক আছে তাহলে ওই এসির কভারটা দিল, ওটা নিলাম, আর সাথে আরও কিছু নিয়েছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, তো চলো এখন আমরা যাব জলের বোতল নিতে। তো ওকে আমি সেটাই বলছিলাম তাড়াতাড়ি চলো, বিশাল আবার ওদিকে বন্ধ না হয়ে যায়। আর নটা সাড়ে নটায় তো মল বন্ধ হয়ে যায়, তো সেই কারণে এখনও যদিও সাড়ে নটা বাজেনি, এখন কটা বাজে, ওই পৌনে নটা মতো মনে হয় বাজে।
তো এই আর কি, পৌনে নটা কি হ্যাঁ ওরকমই হবে টাইমটা, কারণ ওর একটা ফোন এসেছিলো, তার জন্য ও আবার বাড়িতে গিয়ে মানে ও দেরি হলো আর কি। মানে আমাদের বাড়ি গেটের সামনে দাঁড়িয়ে ফোনে ওটা ফাইনাল করতে করতে ওর কাজের ফোন এসেছিলো, সেটা ফাইনাল করতে করতে ওখানে আবার পনেরো কুড়ি মিনিট পনেরো মিনিট মতো তো দাঁড়িয়েছিলাম নিজেদের বাড়ির গেটে, মানে মিষ্টু আর গোপালকে ওদিকে দিয়ে তারপরে আবার ব্যাকে বাড়ির দিকেই এসেছিলাম, ওই দিক দিয়ে আবার আসলাম। তো দাঁড়িয়ে কিছুটা সময় নষ্ট হলো, নষ্ট না, ওটা কাজের ফোন এসেছিলো। তো দেখো এখানে সব জিনিস রয়েছে, অনেক কিছু আছে, আমি সেভাবে ভিডিও করিনি, আমাকে তো আমার হাজব্যান্ড বলছিল, ও জানে আমি ব্লগ করি, তবুও একটু লজ্জা লাগে জানো তো, একদম সরাসরি কারোর সামনে ভিডিও করতে আমার ঠিক খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, তবুও বললো বলে আমি একটু ভিডিও করলাম। পরে আসি, তারপরে আবার তোমাদেরকে ভালো করে সব দেখাবো, হ্যাঁ কি আছে কি নেই। ভালো ভালো জিনিস দেখলাম, নতুন দোকান করেছে তো সব কিছুই আছে।
কি হচ্ছে এখানে? জাস্টিস।
তো সত্যি কথা, পুজোর আগে এমন একটা ঘটনা ঘটলো যেটা সত্যি ভোলা যায় না। তো সেই যেন আনন্দটা, সেই ভাইব্রেশনটাই যেন এই প্রকৃতিতে নেই।
খারাপ লাগছে না? দেখো,
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, নিতে পারো। হুম, আপাতত তো চলে যাবে রোদের জন্য কি না,
হ্যাঁ না বুঝলাম।
দেরি হচ্ছিল বলে বুঝলাম, চলে আসবো জানি।
আমার যখন প্রেশার বেশি ছিল, হাই ছিল, তখন আমার এরকম লিফটে উঠতে পারতাম না।
হুম,
প্রথম লিফটে উঠেই তো মাথা চক্কর দিয়েছিল না তোমার বললাম।
কেন? হ্যাঁ মাথা চক্কর দিয়ে ওঠে।
হুম,
চলো জলের বোতলটা নিয়ে ভালোই ভালো।
পাগল না তোর জন্যই পাগল না। নিয়েছিলাম ওই যে ওই যে বোতলগুলো
এই সাইডে, এদিকে চলো, ওই যে ওই যে ওই যে বোতল, এই যে
কোথায়? তোর প্লাস্টিক স্টিল কোথায়? এইগুলোই তো বলছি,
এই তো এই বোতল নিয়ে গেছি। এ দেখো গোপাল এটা ব্যবহার করছে, এটা প্লাস্টিকের বলে মাথাটা ফেটে গেল। হুম, দেখো তুমি,
সরু সরুগুলো নেই, এটা কিন্তু ভালো কাটবে কেন
এটা কিন্তু ভালো, তো আবার জল লিকেজ হবে না তো?
না, জল হবে না, সেটাই ঠিক, তাই না?
ওগুলো ঠিক আছে, এই সরুগুলোই মনে হয় ঠিক আছে।
সরুগুলোতে এটা একই জল ধরবে। স্টিলের নাও, কোনো ঝামেলা শেষ।
দুটো বোতল নেওয়ার জন্য।
মনে পড়লো?
তো আসলাম,
ঠিকই তো।
চলো তাড়াতাড়ি যাই বাড়িতে গিয়ে।
এটাও তুলবা।
সো ফ্রেন্ডস, এখন বাড়িতে চলে এসেছি। আর কোথাও যাইনি, শুধু একটু ওদের জলের বোতল, ওদের বলতে গোপালের জলের বোতল আনতে গিয়েছিলাম আসলে। তো গোপালেরটা নিলাম, তো মিষ্টুর জন্য একটা বোতল নিয়ে নিয়েছি। গেছিলাম একটু বিশালে, ওদেরকে ওদের ম্যামের বাড়িতে ঢুকিয়ে দিয়ে তো তারপরে পড়লাম সেই জ্যামের মুখে, সেই জ্যাম থেকে রাস্তা ঘুরে আবার একদিক দিয়ে গেলাম।
তাই জন্য এত দেরি হলো।
হুম, তারপরে আবার সেই যেতে গিয়ে গণেশ পুজো হচ্ছিলো, মানে গণেশ পুজোর প্যান্ডেল হয়েছে, সেখানে একটু দাঁড়ালাম। ওখানে আবার ওর পরিচিত এক বন্ধুর দোকান মানে আর কি, তো সেখানে আবার সেই দাঁড়ালাম। তো সেই দোকানটায় আমাদের অনেক আগেই যাওয়ার কথা ছিল, তো ওরকম কোনো প্ল্যান করে তো যাইনি যে কিছু কেনাকাটা করব। তবু যেহেতু দোকানে গিয়ে পড়েছি, ও ঢুকলো, কথা বলছে, তো বলছে তাহলে কিছু নিয়ে নাও, তো কিছু দরকার হলে। তো ওকে বলাই ছিল আগে থেকে যে একটা এয়ার কন্ডিশনারের মানে এসির একটা কভারের জন্য, সেজন্য আগে থেকেই এসির কভারটা দিল, বলছে এটা ভালো হবে, তো ওই জন্য নিলাম আর কি। কিছু নেবো বলে তো যাইনি, কিন্তু ওই গিয়ে পড়েছি বলে খালি হাতে আসবো, একে রয়েছে তারা যে ওদেরকে আবার তো ওখান থেকে নিতে হবে, ঘন্টাখানিকের মধ্যে কোথায় আর যাবো, তো সেজন্য নিয়ে নিয়েছি কিছু টুকটাক জিনিস, তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো সবার আগে এরকম একটা এয়ার কন্ডিশনারের কভার, হ্যাঁ কভারটা এটা বড় নাকি, তো এটা হবে বললো, এটা হবে। যেটা আমি অনলাইনে নিয়েছিলাম ওটা আসলে ছিল ছোট, যেটা আমি ফেরত দিয়েছি, ফেরত দিয়ে চাদর নিলাম। তো এটা লাগিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো হ্যাঁ কেমন লাগছে। কালকে এসিটাকে আরও ভালো করে ওপর টপরগুলো মুছবো, মুছে ডিজাইনটা হচ্ছে এইরকম, খুলেই দেখাই। তো আসলে কোনো প্ল্যানিং ছিল না কিন্তু কিছু কেনাকাটা করতে যাবো, জাস্ট জলের বোতলটা নেবো বলে গেছি। আমার তো বেরোতামই না, আমার শুধু শুধু ভিডিওটা আমার দেওয়া হলো না। তো এই যে এই হচ্ছে কভারটা, তো এটা বড়ই আছে, এটা আশা করি আর ছোট হবে না, এইরকম ডিজাইনটা হবে। তো আমাদের ঘরের কালার এখনও আপাতত তো পার্পলের মধ্যেই রয়েছে, তো ওই জন্য পার্পল কালারের ওপরেই নিলাম। এটাই দিল প্রথম, মানে নিজে থেকে এটা বার করে দিল, এটাই সব থেকে ভালো ছিল দেখতে, গোল্ডেন আছে সাথে। তো ওখানে দেখা যাক লাগিয়ে দেওয়ার পর কি। আমি বলছিলাম এসির কভার, অনেকেই বলে এসির কভার লাগাতে নেই, তো বিক্রি তো হচ্ছে, সবাই নাকি লাগাচ্ছে। প্রচণ্ড ধুলো পড়ে আমাদের এসিটার ওপর দিকটা না, খুব ধুলো পড়ে, যেহেতু ফ্যানটা কাছে, ফ্যানের জন্য আরও মনে হয় ধুলোটা বেশি পড়ে। তো আর এই যে বালিশের কভার নিয়েছি, আর বেডশিট নিতাম কিন্তু বেডশিট দেখবো নেবো এখন অত সময়ও ছিল না, তাই আমি বললাম, বলছিল বেডশিট নেওয়ার কথা, তাই আমি বললাম এখন না, কদিন পরে নেবো, আগে পুজোর বাজার করি তারপরে বিছানার চাদর। তো এই যে এইরকম এটা হচ্ছে এই একটা, আর এই একটা মেনলি নিচ্ছিলাম হচ্ছে কোল বালিশের কভার, সাইড পিলো যেটা, তো কোল বালিশের কভারটা নিয়েছি। কোল বালিশের কভার যে এটা বার করেছে, তো তখন তোমাদের দাদা বলছে তাহলে বালিশের কভারও নিয়ে নাও। আর হচ্ছে এখন দূর বালিশের বালিশের কভার না কয়েক যেগুলো দেখাচ্ছিলো খুব একটা পছন্দ হচ্ছিলো না, তো দেখলাম ঠিক আছে এর সাথে ম্যাচ করে দুটো নিয়ে নিই। তো এই পাশ বালিশের সাথে এই দুটো কভার নিয়েছি। হুম, কীরকম যেন ছবিটা হচ্ছে। তো যাই হোক, এইরকম সিস্টেমে যেগুলো, ওটা তো পরে ফেটে গেল, ওরটা ফেটে গেছে, মিষ্টুটাও ফেটে গেল। তো ওই একই বোতলই আবার দেখছি বিশালে রয়েছে, আর অন্য কোনো বোতল নেই ওইরকম বাচ্চাদের খাওয়ার মতো। তো সেজন্য আর নিতে পারলাম না। তো বললাম তাহলে থাক, এই বোতলগুলো একটু ভালো দেখলাম, প্লাস্টিকের হলো এগুলো একটু ভালোর মধ্যে, হ্যাঁ তো এই বোতল এই জন্য নিয়েছি। তো ওই স্কুলের টাইমটুকুই তো জল খাবে, বাড়িতে এসে আবার না হয় হয়তো যখন বোতলগুলো মনে করো পাল্টে ফেলা উচিত তো পাল্টে ফেলবো। তো স্কুলের জন্যই মেনলি নেওয়া, আর বাড়িতে বাড়িতে তো সবই স্টিলের বোতলেই জল খায় দেখেছো, এইরকম দুটো বোতল, ঠিক আছে। এই একটাই, এটা অবশ্য বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে গেছি, একদিকে ভালো হয়েছে, একটার দামে দুটো, দেড়শো টাকা করে, ওয়ান ফর্টি নাইন করে। তো ওয়ান ফর্টি নাইনে দুটো বোতল হয়ে গেল, তোর জন্য নিলাম, ঠিক আছে। মিষ্টুরটা না নিলেও হতো, কিন্তু মিষ্টু বলছে আমার জন্য একটা বোতল এনো, তো এবার আর স্টিলের নিলাম না, স্টিলের বোতল মুখগুলো নষ্ট হয়ে যায় পড়ে গেলে। তো এটাও যে হবে না তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু স্টিলের বোতলটা তো দাম দিয়ে কিনে এরকম যে নষ্ট হয়ে যায় খুব বাজে লাগে, তো সেজন্য। তো দেখি যদি স্মার্ট বাজারে যাওয়াটাও পরে ওখানে যদি অন্যরকম কোনো ভালো বোতল পাই তখন তো নেবই, আপাতত এই বোতল দুটোই ওদের স্কুলের জন্য নিয়েছি। অলরেডি বাড়িতে এসে এটাতে জল ভরে দেখলাম জল লিকেজ হচ্ছে না, তো নিশ্চিন্ত, কোনো অসুবিধা নেই। এরকম দুটো বোতল নিলাম। আর এই একখানা বাটি, তোমাদের দাদা বলছে এই বাটিটা দেখো আমাদের বাড়িতে যে প্লেট রয়েছে ওর সাথে ম্যাচ করে গেছে, নিয়ে নাও। তো এই বাটিটা এটা ভারী, ভালোই বেশ ভারী আছে কিন্তু বাটিটা, তো এই বাটিটা নিয়েছি। এটার দাম পঞ্চাশ টাকা দাম লেখা আছে, জানি না কত নিয়েছে, এইটটি নাইন ওটাকে ফিফটি রুপিস মানে অফারে মনে হয়। তো যাই হোক, এই হচ্ছে বাটিটা, এটা ভারী আছে, কিছু মানে খাবার দাবার উষ্ণ গরম খাবার রাখাও যাবে, আর মুড়ি টুড়িও খাওয়া যাবে, বেশ বড় আছে বাটিটা। তো আমার আসলে মুড ছিল না, মানে কিছুই ভালো লাগছিল না, কি জানি বাইরে বেরিয়ে একটু তো ভালো লাগলো। তো আসলে ভিডিওটাও দিতে পারলাম না, গেছি বললো তাই গেলাম, ওদেরকে নিয়ে বেরোচ্ছিলো, বললো তাহলে চলো একটু ঘুরে আসবে, তাই গেলাম। আমি ভাবলাম যে ঠিক আছে বেরোই, তাহলে বোতল অন্তত জলের বোতলটা তো নিয়ে আসতে পারবো, তাই জন্যই গেছি। দেখে শুনে আমি নেবো, আর কিছু নিইনি তো না, আর কিছু না, ওই তো এইটুকু টাইমের মধ্যে। তারপরে ফোন করলাম, আরও দেখছিলাম এটা ওটা, তো তখন আসলে বিশাল বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে, বুঝতে পারছো তো, ওই সাড়ে নটা তো বন্ধ হয়ে যায়, কতক্ষণ আর থাকা যায় তাই যে, তো যখন সব ফাঁকা হয়ে গেছে বন্ধ হওয়ার টাইম, তো সেজন্য চলে আসলাম। আর ওদেরও হয়ে গেছে, ফোন করে জিজ্ঞেস করলাম, তো এই আর কি।
তো যাই হোক চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদা বাইরে যেহেতু আজকে বাড়ি ছিল না, কৃষ্ণনগরে আজকে গাড়ি কাজ করাতে গিয়ে আজকে সারাদিন কেটে গেছে। সারাদিন বলতে হ্যাঁ কটার সময় যেন গেল, হ্যাঁ সারাদিনই তো। ও খেয়েছে অবেলায়, বলছে হোটেলে খাওয়া তো অভ্যেস নেই, হোটেলের রান্নার পছন্দ, হোটেলে খাই না বলতে গেলে, আজকে বাধ্যতামূলক খেতে হয়েছে। তো যার সাথে গিয়েছিল ওই বন্ধুটার সাথে, তো সেজন্য ওই আশা থেকেই বলছে যে কেন কেন খেলাম, না খেয়ে থাকলেই হতো, না খেয়ে কি আর থাকা যায়। সকালে এই কটা প্রসাদ খেয়ে গেছে ওই সময়, অল্প কটা ঠাকুরের অন্নপ্রসাদ, ওই বেগুন ভাজা আলু ভাজা দিয়ে ওকে মেখে আমি খাইয়ে দিয়েছিলাম, ওইটুকুনিই খাওয়া। তো না খেয়ে কতক্ষণ থাকতে পারে তাই যে, তো ওই কারণেই খেয়েছে। এখন তো বলছে আমি রাতে আর খাবোই না, মানে খেয়েছে অবেলা করে। তো এই আর কি। তো যাই হোক, ওই জন্য আমি আর মা খাবো, ভাত বসিয়ে দিয়েছি কুকারে। আর আমি বললাম তাহলে আমাদেরকে দুটো চপ এনে দাও, নিরামিষ দোকান আছে আমাদের এখানে, যেখান থেকে এমনি নিরামিষ, একদম পুরো নিরামিষ, মানে সবাই নিরামিষ পরিবার বলো, যাতে সবাই খেতে পারে। তো সেই দোকান থেকে চপ এনে দিয়েছে, আলুর চপ দিয়ে এখন খাবো। তো ভাতটা হচ্ছে, তারপরে খাবো, আগে চেঞ্জ করে নিই। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো। জানি না কতটুকু কি আজকের ব্লগে শেয়ার করতে পেরেছি। আজকে এই তো গেলাম, এইটুকুনি তুললাম, সকালবেলায় মনে কিছুই তোলা হয়নি। আর আজকে ওদেরকে ওদের ম্যাম কী কী খাইয়েছে বলে দিই। বাবা বলো কী খাইয়েছে বলো। গোপাল জামা খুলে বসে আছে, ওর অস্বস্তি হচ্ছে।
ফ্রাইড রাইস,
আসলে কি বলতো, ও বাড়িতে খেলেও না পেট ঠেসে খায় না, এবার ওখানে মনে হয় ও প্রেস্টিজে পড়ে গিয়ে খাবার মনে হয় মানে এটা খাবো না ওটা খাবো না বলেনি, মানে খেয়ে নিয়েছে, যতটুকু খাবার দিয়েছে খেয়ে নিয়েছে।
ফ্রাই
এখন ওর অস্বস্তি হচ্ছে, পেটটা ঠেসে গেছে বলছে। বলছে মা আমার এখানটা টাইট, এখানটা ব্যথা লাগছে।
বলবো,
ও মানে ও এমন একজন, মানে ও খাবে পুরো মাপ মতো, মানে বেশি খেতে পারে না। তো যাই হোক কী কী খাইয়েছে বাবু বলো?
ফ্রাইড রাইস আর পনির রসা, তারপর চপ
আর
আর আইসক্রিম।
তাই বাহ বেশ ভালো খাইয়েছে। ফ্রায়েড রাইস, পনির আর হচ্ছে ওই কি মনে হয় কোনো কিছু কিছু একটা ইয়ে বানিয়েছিল, চপ টাইপের কিছু হবে।
Ice cream ice cream
চপ বলতে মনে হয় বেগুনিটাকেও চপ বলছে, ওটা বেগুনি, ফ্রায়েড রাইসের সাথে বেগুনি করে, ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথে।
হ্যাঁ বেগুনি বেগুনি বেগুনি।
তো এই ওদের তো পেট ভরা, খেয়ে দিয়ে এসছে ম্যামের বাড়ির থেকে। আর এই তো চলো এখন এখন ম্যামকে আমি আবার একটা চকলেট দিলাম, ক্যাডবেরি। দেখলাম যে কোনো গিফট তো কি সেরকম কিছুই দিতে পারলাম না, দুটো পেন এনে দিয়েছে, পেন দুটোই দেওয়া। আর ওরা দুটো কার্ড বানিয়ে দিয়েছে, তোমাদের দেখিয়েছি। আর আমি দেখলাম যে কিছু একটা নিয়ে যাই, আমি গেছিলাম আবার যখন ওদেরকে আনতে গেলাম তখন একটা চকলেট দিয়ে আসলাম। এই সেরকম কিছুই দিতে পারিনি যদিও। তো দেখি পরের বছর যদি ভগবান করে একটা কিছু কিনে দেবো ভালো কিছু, মানে সেরকম। তো ঠিক আছে, তো সো ফ্রেন্ডস, খেয়ে দিয়ে আসলাম। এখন কটা বাজে বলো তো? এখন বাজে এগারোটা দশ। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর বাসন কোসন কিছুই নেই মাজার মতো, শুধু কুকারটা বেরিয়েছে, কুকারটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর বাকি খাওয়ার থালা ছিল আমার আর মার দুটো, আর তরকারি একটাই বাটি, তো এই মেজে নিয়ে আসলাম বাইরে থেকে। আর এসে রান্নাঘরটা মুছে, মানে রান্নাঘরের কাউন্টার টপটা মুছে, গ্যাসটা মুছে পরিষ্কার করে একবারে কুকারটা শুধু জলে ভিজিয়ে রেখে এসেছি, কারণ ওটাতে ভাত করেছি তো, ওটা ভিজিয়ে রাখলে সকালে মাজতে সুবিধে হবে। তো এই আর কি, আর কি শেয়ার করবো আজকে, কিছু শেয়ার করার মতো নেই। তো চলো, যদি বেশি বড় হয়ে গিয়ে থাকে ব্লগটা, মানে যদি মোটামুটি বড় হয় তাহলে আজকের ব্লগটা না হয় এখানেই এন্ড করে দেবো। আর যদি দেখি যে না ছোটো হয়েছে তাহলে হয়তো আবার কালকে সকালে একটুখানি শ্যুট করে নিয়ে তারপরে ব্লগটা এন্ড করবো, ঠিক আছে? তো এখন তো আপাতত শেয়ার করার মতো কিছুই নেই, তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। তো এখনকার মতো tata, bye bye, good night, Radhe Radhe.